বাকেরগঞ্জ রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ.এম. কামালের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বাকেরগঞ্জে রিপোর্টার্স ইউনিটির ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার 12ই মার্চ বাদ আছর বাকেরগঞ্জ বি রিভার ক্যাফে এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাকেরগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সভাপতি দানিসুর রহমান লিমনের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তন্ময় হালদার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক ফিরোজ আলম, পৌর বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান মোল্লা, ইসলামী আন্দোলন উপজেলা শাখার সভাপতি মাওলানা নাসির উদ্দিন রোকন ডাকুয়া, ওসি তদন্ত সুরজিৎ বড়ুয়া। রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক উত্তম কুমার দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্র শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, পৌর জামায়াত ইসলামের আমির মাওলানা রেদওয়ান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন, ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা আব্দুস সবুর, বিভাগীয় সাংবাদিক জনকল্যাণ পরিষদের সভাপতি এস.এম. নওরোজ হীরা, সাধারণ সম্পাদক দীপক কুমার শীল, সিনিয়র সাংবাদিক আল আমিন মিরাজ, দৈনিক দিন প্রতিদিনের চিফ রিপোর্টার মিজানুর রহমান, দৈনিক বরিশাল প্রতিদিনের জাকির জমাদ্দার, দৈনিক নয়া শতাব্দীর মাসুদ শিকদার, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক ইমরান খান সালাম, মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি জিয়াউল হক আকন, সাধারণ সম্পাদক এস.এম. পলাশ, আনন্দ টিভির বায়েজিদ বাপ্পি, মাই টিভির মিজানুর রহমান, দৈনিক দক্ষিণবঙ্গের সম্পাদক সাইদুর রহমান। সকালের জাতীয় নাগরিক পার্টির ইঞ্জিনিয়ার AKM Shoaib, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসিবুল ইসলাম তুরান, দৈনিক আজকের তালাশের বাদশা ফয়সাল খান সবুজ, দৈনিক কালের সাক্ষীর কে.এম. সোহেল হাসান মুসা, দৈনিক আমাদের সময়ের বশির আহমেদ, দৈনিক সময়ের বার্তার বি.এম. রেজাউল, দৈনিক ভোরের বাণীর জাহিদুল ইসলাম, দৈনিক বরিশালের খবরের গাজী মোহাম্মদ কবির, সকালের শিরোনামের এইচ.এম. কামাল মৃধা, দৈনিক দিন প্রতিদিনের মোহাম্মদ আবুল বাশার, দৈনিক সমাচার দর্পণের ও টাইম অফ বরিশাল শাহিন হাওলাদার, দৈনিক বরিশাল বার্তার মোহাম্মদ রবিউল ইসলাম, দৈনিক সত্য সংবাদের জাকির খান, উন্মুক্ত টিভির মৃধা মোহাম্মদ জুয়েল, দৈনিক দক্ষিণের কাগজের লিটন মৃধা, সাংবাদিক সাখাওয়াত হোসেন মনির, দৈনিক সংবাদ বরিশালের সুমন ভূঁইয়া, তালাশ বিডির আশিকুর রহমান, সাংবাদিক আরিফিন ফিরোজ প্রমুখ। ইফতার মাহফিলে দেশ ও জাতির সুখ সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।